বাইক নিয়ে সাজেক ট্যুরের অভিজ্ঞতা আজকে শেয়ার করব আপনাদের সাথে। রাস্তায় আমাদের কি কি ফেস করতে হয়েছে আর বাইক নিয়ে সাজেক আসতে গিয়ে আমরা কি কি আনন্দ করেছি সবকিছুই কিন্তু থাকছে আজকের ভিডিও। সাজেক আসার আমার ইচ্ছা ছিল অনেকদিন আগ থেকেই, তবে বাইকে আমি কখনোই আসতে চাইনি। তবে আমার জামাইয়ের ইচ্ছা ছিল বাইক নিয়ে কোথাও একটা ট্যুর দিবে, তাই জামাইয়ের ইচ্ছা পূরণ করতেই জামাইয়ের সঙ্গী হয়েছি।
তবে
আমরা আটটা বাইক নিয়ে সাজেকে আসছি, সবাই একসাথে হয়েছিলাম বারো রাস্তা থেকে। বাইক ট্যুর বলে কথা, তাই সবার আগে আমাদেরকে সেফটি মেনটেন করতে হবে, আর আমরা সব সেফটি কিন্তু মেনটেন করেছি খুব সুন্দরভাবে। আর সবকিছু পড়া শেষ, আমরা একদম পুরোপুরি রেডি। বাইক নিয়ে সাজেক আসার জন্য যতটা এক্সাইটমেন্ট কাজ করেছে তার চেয়ে অনেক বেশি ভয়টা কাজ করেছিল, কারণ বাইক নিয়ে এত লং ট্যুর কখনোই দেওয়া হয়নি। গেছি কাছাকাছি, বাট এত দূরে কখনোই যাওয়া হয়নি। সবাই সবার বাইকে তেল নিয়ে নিয়েছে আর আমরা এখান থেকে রওনা দিয়ে দিব। আমাদের জার্নিটা কেমন হবে জানি না, তবে সবকিছু আপনাদেরকে শেয়ার করছি। আমরা শুরুতেই দাঁড়িয়েছিলাম চলন বিল, রাত ভাইয়া ছিল সামনে, তারপরে এক এক করে সবাই, রাত ভাইয়া সবকিছু একদম সুন্দরভাবে সেট আপ করে দিয়েছিল। রাত ভাইয়ের ডিরেকশন ফলো করতে করতে কিন্তু আমরা চলে আসি সিরাজগঞ্জে। এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা সবাই ঠিকঠাক আছি। আমরা কেউ ভারী খাবার খাইনি, আমরা একটা করে পরোটা, ডিম, সবজি এগুলো খেয়েছিলাম। আর বেশি টাইম নষ্ট না করে আমরা ওখান থেকে আবার রওনা দিয়ে দিই। বাইক জার্নি এবং বাস জার্নির মধ্যে যদি কম্পেয়ার করা হয়, আমি বলবো বাইক জার্নি বেস্ট, কারণ আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। এটা একদমই বলবো না যে আমাদের কোনো সমস্যা হয়নি, কারণ আমরা রোবট না, আমরা তো মানুষ। কিছু সমস্যা হয়েছে, বাট আমরা সবাই ঠিকঠাক এনজয় করতে করতেই পার হয়েছে আমাদের পুরো রাস্তা। আর যখনই আমাদের একটু খারাপ লেগেছে তখনই আমরা একটু দাঁড়িয়েছি, রেস্ট করেছি, আস্তে আস্তে গেছি, কারণ আমাদের কোনো তাড়াহুড়ো ছিল না। বিকেল চারটায় বের হয়েছি, সন্ধ্যা, রাত, ভোর, সকাল সবকিছুই হয়েছে গাড়ির ওপরে। এটা একদম ভোরবেলা, ভোরে আমরা সবাই এক জায়গায় এসে দাঁড়িয়েছিলাম। আর তারপরে অল্প কিছুক্ষণ রেস্ট করে আমরা আবার রওনা দিয়ে দিলাম। ঢাকা পর্যন্ত সবাই ঠিকঠাকই ছিলাম, বাট ঢাকা থেকে যাওয়ার পর আমাদের একটু খারাপ লেগেছে, সবকিছু ব্যথা হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আর কতক্ষণ। তবে রাত ভাই আমাদেরকে একটা কথাই বলছিল, যখনই আপনারা সাজেকে